লরির ধাক্কায় গুরুতরভাবে আহত হলেন গৌহাটি গ্রাম পঞ্চায়েতের এক মহিলা সদস্যা। আহতের নাম তিথি মণ্ডল। তিনি আরামবাগের রতনপুর এলাকার বাসিন্দা। ঘটনাটি ঘটেছে বুধবার রতনপুরের একটি পেট্রোল পাম্পের কাছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তিথি মণ্ডল সাইকেলে করে বাড়ি ফিরছিলেন। সেই সময় একটি লরি এসে তাকে ধাক্কা মারে। স্থানীয় বাসিন্দারা দ্রুত তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান চিকিৎসার জন্য। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন স্বপন নন্দী, প্রদীপ সিংহ রায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকরা। আহতের চিকিৎসা চলছে এবং আরামবাগ থানার পুলিশ তেলের গাড়িটি সহ ড্রাইভার ও খালাসিকে আটক করেছে। বিস্তারিত দেখুন।
দাদা, অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
গাড়ি এসে ঢুকছে, ও এসে ঢুকে গেছে।
আচ্ছা, সামনাসামনি হয়েছে না পেছনে?
না না, ওই গাড়িতে ঢুকে গেছে।
আচ্ছা, কি ছিল গাড়ির মধ্যে?
তেল ছিল, তেল।
আপনি কোথা থেকে কোথায় আসছিলেন?
পাম্পই খালি হচ্ছে।
পাম্পেই খালি হচ্ছে। আপনার নাম দাদা?
কালো।
লালন?
কালো, কালো।
কালো।
আমাকে ফোন করলো, আমি যেদিন ওকে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, আমি গিয়ে তুলে এনেছি। স্থানীয় লোক এসেছে, আর ওদের বাড়ির লোক এখন কেউ আসেনি।
কিভাবে কি হয়েছে জানতে পারলেন?
না না, সেটা আমি কি জানি, তবে তেলের গাড়িতে ঢুকছে এটা আমি দেখতে পাচ্ছি, তেলের গাড়িতে ঢুকছে, আর ও কীভাবে পড়ছে সেটা আমি জানি না।
ওনার নাম কি?
তিথি মণ্ডল।
উনি রাজনৈতিকভাবে কিছু আছে নাকি?
হ্যাঁ, আজকে তৃণমূলের মেম্বার, রতনপুরের গ্রামের মেম্বার,
কোন কোন পঞ্চায়েত?
গোড়াতে 1 নম্বর পঞ্চায়েতে।
আর ওনার নাম?
তিথি মণ্ডল।
তিথি মণ্ডল।
কোন জায়গায় ঘটেছিল?
রতনপুর পাম্পে, তেল পাম্পে।
লরি কিসের সাথে কিসের?
আপনার
তেলের গাড়ির সঙ্গে ও সাইকেল ছিল, তিথি মণ্ডল সাইকেল ছিল।
আপনি কে হন?
আমি পাশে প্রতিবেশী, আমার গাড়ি ছিল, আমাকে কল করেছে, আমি এসেছি।
আপনার নাম?
আনন্দলাল ঘোষ।
ঘটনাটা বাড়ি থেকে আসলো, তেল ট্যাঙ্কের ওই তেল নিয়ে যাচ্ছিলো গাড়িটা, সামনাসামনি ধাক্কা মেরে দিল।
কিসের সাথে কিসের হয়েছে?
তেল ট্যাঙ্কে।
কজন আহত হয়েছে?
একাই ছিল।
একাই ছিল। এনার বাড়ি কোথায়?
এর বাড়ি রতনপুর।
ঘটনাটি কোথায় ঘটেছে?
ঘটনাটি রতনপুরের তেল পাম্পে ঘটে।
ইনি কি কোনো পেশার সাথে যুক্ত?
না।
ইনি পঞ্চায়েত সমিতির মেম্বার?
হুম।
এনার নাম?
ওনার নাম তিথি মণ্ডল।
আপনি কে হন?
আমি দেওর হই।
আপনার নাম?
আমার নাম নিতাই মণ্ডল।
ও তো নিতাই নামবে কেন? সবাই নামবে। নামা, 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 নামা। অবস্থা সিরিয়াস।
আমরা আগেই খবর পেয়ে গেছে নাকি?
কি ঘটনাটা কি শুনলেন?
তুলেছি।
কি যে
আমি কিছুই শুনি, আমি লরিতে হয়েছে আমার খবর দিয়েছে, ফোন করে, আমি কিছু সেখানে স্পটে থাকিনি।
কোথায় কি বাড়ি দিদি?
ওর বাড়ি রতনপুর। মেম্বার, রতনপুরের মেম্বার, রতনপুরের মেম্বার।
কোথাকার পঞ্চায়েতের?
হ্যাঁ, তেলের গাড়ি ছিল, তেলের গাড়ি ছিল।
এই ধরো ওই যে কোমরটা। হ্যাঁ, হাত ফাত।